নেইমার যতটা প্রতিভাবান ততটা পরিশ্রমী না, এরকম মন্তব্য অনেক নেইমার ফ্যানের কাছেও থাকে। অনেক ফুটবল ফ্যানরা নেইমারকে এমন প্রশ্নে জর্জরিত করতে ভাবেন না দুইবার। এর কারণ হিসেবে তারা উল্লেখ করেন নেইমারের বরাবর ইনজুরিতে পড়াকে। এছাড়া মাঠের বাইরে নেইমার বেশ উঁচু লাইফস্টাইল ধারণ করেন, তাতেও সমস্যা অনেক নিন্দুকের। তাদের মত এই ধরনের জীবনধারণ নাকি নেইমারের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যায়নি। তবে নেইমার যতবার ইনজুরির জন্য বাদ পড়েছেন ততবারই ফিরে এসেছেন শক্ত হয়ে। কোনো একবার বড় ইনজুরিতে পড়লে অনেক খেলোয়াড়ই আগের ফর্মে ফিরতে পারেন না, আর সেখানে বারবার বড় ইনজুরিতে পড়েও নেইমার ফিরে আসেন শক্তভাবে। অনেকে নেইমারের এই ফিরে আসাকে দৈব শক্তির বল ভাবেন, অনেকে ভাবেন নেইমার প্রতিভাবান বলেই এরকম সম্ভব। তবে নেইমারের এই ফিরে আসার পেছনেই থাকে কঠোর পরিশ্রমের গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার সেই গল্পই তুলে ধরেছেন নেইমার, যেখানে নেইমার দেখিয়েছেন তার জিমে কঠোর অনুশীলনের গল্প। নিজের শারীরিক কাঠামো ঠিক রাখতে এদিন নেইমারকে বক্ষ ও পৃষ্ঠদেশের ব্যায়াম করতে দেখা গিয়েছে। এদিন নিজের ব্যায়ামের বেশ কিছু ছবি প্রকাশ করেন নেইমার। সেখানে নেইমারকে পুল ওভার, ক্যাবল প্রেস সহ নানা ধরনের ব্যায়াম করতে দেখা গিয়েছে। সব মিলিয়ে নিজের শরীরের প্রতি বিশেষ যত্নই নিচ্ছেন তিনি। নেইমারের এই ব্যায়ামের উদ্দেশ্যই শক্তভাবে ফিরে আসা। শুধু পা নয়, মডার্ন ফুটবলের শরীরটাকেও শক্ত বানানো চাই, তাহলেই প্রতিপক্ষের ট্যাকেল উপেক্ষা করে আগানো যাবে সামনে। অন্য সবার মতো এটা জানেন নেইমারও, জানেন বলেই অনুশীলনে দিচ্ছেন বাড়তি মনোযোগ। এর কিছুদিন আগে নেইমার ব্যায়ামের ছবি দিয়ে লেখেন নো পেইন নো গেন, অর্থাৎ কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। সেখানে নেইমারকে নানা ধরনের পৃষ্ঠদেশের ব্যায়াম করতে দেখা যায়। আবার সাম্প্রতিক ছবিতে নেইমার লেখেন কাজের আরেকটা দিন, অর্থাৎ কষ্ট করে যে ফিরে আসছেন তিনি তার ইঙ্গিত দিলেন। এছাড়া ইনজুরি থেকে বাঁচতে নিজেকে আরো ফিট করতে নেইমার যে বদ্ধপরিকর তারই দিলেন ইঙ্গিত। বাহ্যিকভাবে নেইমারকে বর্তমানে সুস্থ দেখা যাচ্ছে। আল হিলালের অনুশীলনেও ফিরছেন তিনি। মাঠের ফুটবলে কবে ফিরবেন জানা যায়নি এখনো, তবে যেভাবে পরিশ্রম করছেন আরও একবার যে শক্ত হয়ে ফিরবেন নেইমার তা এক প্রকার নিশ্চিত।